ভোট দিন, কাপ প্লেটে চাপ দিন। ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে?
বৃষ্টি উপেক্ষা করে বিশাল র্যালি করে জয় নিয়ে পুরোপুরি আশা ব্যক্ত করলেন সোনাইয়ের সাতকরাকান্দি জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের নির্দল প্রার্থী সেবি সুলতান লস্কর ও তার সমর্থকেরা। সোমবার জিপিতে বিশাল নির্বাচনী যান মিছিল করে পুরো জিপি এলাকা পরিক্রমা করা হয়। বিকেলে এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে সাতকরাকান্দি জিপির নির্দল প্রার্থী সেবি সুলতানা লস্করের শ্বশুর তথা প্রাক্তন জিপি সভাপতি এহসান আলী লস্কর জানান, এলাকার অসংখ্য জনসাধারণ বৃষ্টিকে উপেক্ষা করে যেভাবে মিছিলে অংশগ্রহণ করেছেন, এতে তিনি পুরোপুরি আশাবাদী তার পুত্রবধূকে এলাকার জনগণ বিপুল ভোটে জয়যুক্ত করবেন। প্রাক্তন এপি সদস্য পিঙ্কু আহমেদ লস্কর, নির্দল প্রার্থী স্বামী মুন্না লস্কর ও কমরুল ইসলামরা জানান, এলাকার সুষ্ঠু উন্নয়ন নিয়ে নির্বাচনে অবতীর্ণ হয়েছে সেবি সুলতানা লস্কর। তিনি জয়ী হলে এলাকার প্রত্যেক মানুষের উন্নয়নের কাজ করে যাবেন। তাই আগামী 2 মে ভোট দিয়ে সেবি সুলতানা লস্করকে জয়ী করতে সবার কাছে আহ্বান জানান তারা।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমার প্রথম র‍্যালি আসলো। আমার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত র‍্যালি ছিল, কিন্তু বৃষ্টির কারণে, যেহেতু বৃষ্টি হওয়ার কারণে, তবু যেহেতু যে পর্যন্ত সাড়া দিছেন মানুষে, আমি দেখিয়া অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি হয়েছি যে বৃষ্টিও মানুষে কন্ট্রোল করতে পারছে না, বন্ধ করতে পারছে না। বৃষ্টির ভিতরে বাইক, বৃষ্টির মধ্যে বাইক লইয়া মানুষ ভিজিয়া যে এত আনন্দ উৎসব করিয়া যে আমারে জিতানির লাগি যে এত উৎসব করছেন, আমি তাই অত্যন্ত আনন্দিত। আমি দেখছি ডুগনিপার, ধনেহরি, সাতরাকান্দি, পার্ট 1, 2, আনোয়ারপার, জাঞ্জারবালি, যত জায়গাত গেছি, প্রত্যেক জায়গাত দেখছি মানুষের, প্রত্যেক জায়গার মানুষের সাড়া পাইছি। সাড়া পাইয়া আমার মনে এত আনন্দিত যে খালি সময়ের অপেক্ষা। সঙ্গে যারা প্রতিদ্বন্দ্বী আছে, আমি দেখি মনে করি না তারা আমার লগে মানে প্রতিদ্বন্দ্বী আইতে পারবা করিয়া, এখানে আমার মনেও হয় না। যে পর্যন্ত মানুষের সাড়া পাইছি, পাইয়া আমি দেখি, এই বলিয়া আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওনারা আমাদের আস্থা বিশ্বাস রেখে আমাদের যে সাড়া দিয়েছেন, ওদের সাড়ায় আমরা ভবিষ্যতে যদি জয়ী হয়ে থাকি, ওদের আমরা সুন্দর সুষ্ঠুভাবে ওদের পাশে থাকব। আর আজকে আমাদের এই যে র‍্যালিতে যারা অংশগ্রহণ করেছেন, ওদের আমাদের গ্রামের, আমাদের এরিয়ার ধনেহরি, আনোয়ারপাড়, সাতরাকান্দি, ডুগনিপার সবাই জনসাধারণের পক্ষ থেকে ওদেরকে অশেষ ধন্যবাদ জানাই। তৎসঙ্গে আমি একটা কথা বলতে চাই, আমাদের যে এই প্রতিদ্বন্দ্বিতার যে চারজন আমাদের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য প্রতিদ্বন্দ্বিতায় প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, ওদের সঙ্গে আজকের যে আমাদের নির্দল প্রার্থী এহসান আলী লস্কর মহাশয়ের যে সাড়া পেয়েছি, এই সাড়ায় আমরা আশাবাদী আমরা যে জয় জনতা 2 মে আমাদের ভোটের মাধ্যমে দিয়ে আমাদেরকে জয়ী করবেন, এই আশা নিয়ে আমরা আজকে খুবই আনন্দিত। ওদেরকে সালাম ও নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে আমি শেষ করলাম।
আজকে আমরা সকাল 10টার থেকে যে র্যালি পাইছিলাম, বৃষ্টির কারণে আমরা নানান অসুবিধার মুখে সম্মুখীন হয়েছি, আর কি অসুবিধার সম্মুখীন হইয়া তবুও আমরা র্যালিটা খুব সুন্দর হয়েছে। আমরা অনেক বাইক নিয়ে আমরা র্যালি সাহায্য করছেন, ডুংনিপার, দনেহরি, সাতরাকান্দি, জাঞ্জারপালি সবে আমরা একত্র হইয়া আজকে আমরা র্যালিতে অংশগ্রহণ করছেন। আর র্যালিটা আমরা বৃষ্টির অসুবিধা হয়েছে যদিও, তবুও আমরা বৃষ্টির মধ্যে দিয়া র্যালিটা আমরা সুন্দরভাবে করেছি। আর আমরা পুরা আশাবাদী আজকের র্যালি দিয়ে আমরা এলাকার চতুর্দিক ঘুরিয়ে দেখলাম যে আমরা জয় নিশ্চিন্ত। আমরা যে প্রতিদ্বন্দ্বী আরও চারজন, আমাদের সঙ্গে আরও যে তিনজন রয়েছেন, ওনারা কেউই আমাদেরকে পাত্তা পাবেন না। আমার জনতা 2 তারিখ আমাদেরকে দেখে দিবেন ভোটের মাধ্যমে আমরা জয়, আমাদের জয় বা আমাদের সাতরাকান্দি জিপির জয়, জয় নিশ্চিন্ত।
ওরকম থাকবো, সেম থাকবো ব্যালট পেপারটা আপনার সেম টু সেম থাকবো। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর সেবি সুলতানা লস্কর। সাইডে কাপ প্লেট, এটা তো সবর জানা আছে কাপ প্লেট চিহ্নটা। আর ওটা সাইডে দিয়ে ওরকম একটা কুটা থাকবো। এই কুটা যদি আপনার টিপ মারন যদি ভুলবশত, তে কিন্তু আপনার মূল্যবান ভোটটা নষ্ট হয়ে যাবে। ওটা আপনি মনে করিয়া একদম দাঁড়ো একটা শিল পাইবা, ও শিলটা ও কুটার মধ্যে মারবা, আর মারিয়া ব্যালট পেপারটা আপনি ওই রকম বাইন করবা, ওই রকম বাইন করবা, বাইন করিয়া আপনি বক্সের মধ্যে ডালিবা। যদি আপনি এইরকম বাইন করেন তে আবার এটা নষ্ট হয়ে যাবে, আপনার সময়টা যে মূল্যবান ভোটটা দেওয়াত গেছেন এই সময়টা আপনার নষ্ট হয়ে যাবে। আবার ওটা আপনার বারবার হয়ে আপনি ওটা খেয়াল করবা ভোটটা দেওয়া যাওয়ার সময়। যদি আপনি এতেও যদি কোনো অসুবিধা হয় তে প্রিসাইডিং অফিসার থাকবা, তার কাছে আপনি হেল্প লইবা, তারা আমরা হেল্প লাগিন কোনো সময় ডরাইবে না। এই জায়গা গিয়া, এই জায়গা গিয়া দেখছি আমি প্রায় সময় বেজান দেখছি আমি ময়মুরব্বী মানুষ গিয়া দেখছি এই জায়গাত গাবড়ি যান গিয়া, মানে এই কিতা তিনটা কাগজ আগে চারটা আসলো, এখন রইব তিনটা। তে ওটা খাস করে যদি কোনো বুঝাতে আপনার অসুবিধা হয় তারা জিগাইবা বলে আমার কোনটা পেপার কিতা পেপার কোনটা কোনজনের কইয়া দিবা, তারা আপনার ভাঙ্গিয়ে দিবা জিনিসটা। আপনারা ওটা খেয়াল রাখবা জিনিসটা।